Welcome viewers, welcome to Job Time. তো গতকাল ভেরিফিকেশনের লিস্ট বার হয়েছে এবং তার সঙ্গে যে ভেরিফিকেশনের ডেট প্রত্যেকটা সাবজেক্টের সেটাও দেওয়া হয়েছে। কারো যদি এই নোটিশটা পড়ার ইচ্ছে হয় তাহলে তোমরা ভিডিওটা পজ করে পড়তে পারো। আমি একদম চলে যাব কোন সাবজেক্টে কোন ডেটে ডাকা হয়েছে কোন সাবজেক্ট সেটা দেখে নেব। তো schedule for verification second SLST class 11 এবং 12। তো সব থেকে আগে ডাকা হয়েছে বাংলা, বেঙ্গলি পিজি। তোমরা পিজি মানে জানোই, পোস্ট গ্র্যাজুয়েট। তো ক্লাস 11 12 যেটা আছে প্রত্যেকের সাবজেক্টের পাশে তোমরা পিজি লেখাটা দেখতে পাচ্ছ এবং সেটা দেখতে পাবে। বেঙ্গলি Verification Date 18ই November 2025, English 19শে November 2025, history 20 November 2025, computer science 20 November 2025, political science 21শে November এবং পলিটিক্যাল সায়েন্স কিছু জনকে আবার 22 তারিখেও ডাকা হয়েছে। কমার্স 22 তারিখ, এডুকেশন 22 তারিখ, আবার এডুকেশন 25 তারিখ, ইকোনমিক্স 25 তারিখ, ফিলোসফি 26 তারিখ, ফিলোসফি 27 তারিখেও ডাকা হয়েছে, সংস্কৃত 27 তারিখ, বায়োলজিক্যাল সায়েন্স 28 তারিখ, ফিজিক্স 29 তারিখ, chemistry 1st December, geography 2nd December, chemistry 2nd December, mathematics 3rd December, Santali 4th December, agronomy 4th December, music 4th December, Urdu 4th December, visual arts 4th December, anthropology 4th December, agriculture 4th December, Hindi 4th December, Arabic 4th December, বাদবাকি সব 4th December. আমি বলে দিচ্ছি, Arabic, accountancy, statistics, physical education, home management and home nursing, sociology, nutrients, environmental studies, home science, computer application, psychology, এগুলো 4th ডিসেম্বরে ডাকা হয়েছে। তো তোমরা ভিডিওটা পজ করেও দেখতে পারো, তোমরা দেখে নিতে পারো যে কোন সাবজেক্ট কবে ডাকা হয়েছে ভেরিফিকেশনের জন্য। এবং ভেরিফিকেশনের জন্য তোমরা প্রত্যেকে নিজের ডকুমেন্টস কালেক্ট করে নাও, কারণ ভেরিফিকেশন যেহেতু পরশু দিন থেকেই, তো হাতে আর সময় নেই। তোমরা ডকুমেন্টসগুলো রেডি করে তোমরা নির্দিষ্ট সময়ে তোমাদের যে ভেরিফিকেশান যে ফর্ম আছে সেটাও ফিল আপ করে তোমরা চলে যাবে। আমি ভেরিফিকেশান ফর্ম কোথা থেকে পাবে সেটাও পরবর্তী ভিডিওতেও জানাচ্ছি। তোমরা তা নাহলে আমি ছোট করে বলে দিচ্ছি, তোমরা তোমাদের যে রেজাল্ট যেখান থেকে দেখেছিলে সেখানেই ভেরিফিকেশান ফর্ম পেয়ে যাবে।